রহমতুল্লাহ বারাকাতুহু। এ শুন মৌলবী আর ও শুন আলেম আলাদা জিনিস। আপনি দুটোর মধ্যে তারতম্য, আকাশ পাতাল তারতম্য, আর দুটোকে এক করে দিলেন। যে শুনে শুনেই তো আগে তো খাতা কলম ছিল না, আর এখনও তো শুনে শুনে কেন ফতোয়া দেওয়া যাবে না? তো তাদের মতো করুন, ফতোয়া দিতে পারবেন। তাদের মতো শুনে শুনে মুখস্থ করে মানে সেটাকে রপ্ত করে নিয়ে তারপরে ফতোয়া দেবেন, সমস্যা নেই, মুফতি হয়ে ফতোয়া দেবেন। আর শুনমৌলবি হয়ে শুনলেন, এখানে শুনলেন, দিয়ে দিলেন, সে হয়তো ভুল শুনেছেন কিনা তাও জানেন না, তাহকিক জানেন না, আর আপনি সেটা প্রচার করবেন না জেনে, এটা ঠিক নয়। হারাম যেখানে ভুল হবে সেখানে হারাম তো বলাই হবে, ঠিক হলে আলাদা কথা, কিন্তু ভুল ঠিক কি না সে আপনি জানেন না, সেটা প্রচার না করাই ভালো। সেটা মানে আপনি বলতে পারেন হাওয়ালা দিয়ে, আমি ওই অমুকের কাছে শুনেছি যে তিনি এইটা বলেছেন, যদি আপনি সত্যি শুনেছেন ঠিক মতো, ভুল বুঝে না শুনেছেন। অনেক সময়ে যদি ফতোয়া দেন, খবরদার ভুল হওয়ার আশঙ্কা থাকলে ফতোয়া দেবেন না, আপনি বলবেন না কিছু। তো যেগুলো শেখাচ্ছেন সেগুলো শিওর হতে হবে। আপনি কোরআন আগে নিজে ভালো করে শিখবেন, তবে অপরকে শেখাবেন। এইভাবে ছোট ছোট বাচ্চাদেরকে নামাজ শেখাবেন, আগে নিজে নামাজটা ভালো করে জানবেন, তারপরে শেখাবেন। এইভাবে সব কিছুই।